বনগাঁয়ে উৎখাত করছে, যেভাবে নিউ টাউনে উৎখাত করছে, যেভাবে গোটা বাংলার সারা জেলা জুড়ে এই সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়িতে উঠে দাঙ্গা লাগাচ্ছে, মহেশতলায় তার প্রমাণ হয়ে গেল যে আরএসএসের বাহিনী, বিজেপির নেতা, সে তিনটে বাইকে করে কয়েক লক্ষ টাকার বোম বন্দুকের অস্ত্রশস্ত্র জিনিসপত্র নিয়ে আসছিল। পুলিশ অলরেডি তাদের অ্যারেস্ট করেছে। শুভেন্দু অধিকারীর যদি লজ্জা থাকতো তাহলে এই জানোয়ারটা ওখানে গিয়ে ভুল ক্ষমা চাইতেন।
সুধী, আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি গুটিয়ারি শরীফ দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক জনাব Hosen Gazi মহাশয়, তানার কাছে উপস্থিত হয়েছি। আজকে আমরা তানাকে জিজ্ঞাসা করব যে বনগাঁয় যে মহেশতলায় যে চক্রান্তটা হলো, মানে একটা গরিবকে হাঁটিয়ে সেখানে মন্দিরের ক্যাম্প করা হলো, আপনি সেই সম্পর্কে কি বলবেন?
দেখুন, আমি আপনাদের কাছে এটুকু বলতে পারি, মহেশতলা পৌরসভার এখতিয়ারের মধ্যে রবীন্দ্রনগর থানার পাশে একজন অসহায় মানুষ দীর্ঘদিন ধরে সেখানে ফল ব্যবসা করে। মহেশতলা এলাকার সমগ্রবাসীরা সবাই জানে, এখানে কোনো দলের ব্যাপার না, কোনো জাতের ব্যাপার না, কোনো ধর্মের ব্যাপার না, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই জানে সেখানে সেই লোকটা দীর্ঘদিন ধরে ফল ব্যবসা করে। এমতো অবস্থায় রাতারাতি আচমকাভাবে কুরবানির ঈদ উপলক্ষে সে মুসলমান ছেলে, সে ঈদের কয়েকদিন আগে তারা ফল ব্যবসাটা বন্ধ রেখে বাড়িতে যায়। এমতো অবস্থায় তারপরে রাতারাতি আরএসএস বাহিনীরা এসে, যারা উগ্র সাম্প্রদায়িক শক্তি, যারা গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানের রক্ত নিয়ে খেলছে, মানুষের জীবন নিয়ে খেলছে, তারা আচমকাভাবে এসে সেই ফল ওলার সমস্ত কিছু ভেঙে চুরমার করে এবং গুমটি গুমটি কোথাও মন্দির মতো তৈরি করে নেয়। এই হচ্ছে মূল কারবার। আমাদের বক্তব্য খুব ক্লিয়ারই, আমরা যেহেতু মানবাধিকার সংগঠন, আমাদের কাছে কোনো জাত নয়, কোনো ধর্ম নয়, কোনো দল নয়। আমাদের বক্তব্য একটা ক্লিয়ার, আমরা বাংলা সহ ভারতবর্ষের হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাই যেমন ভাই ভাই মিলেমিশে ছিলাম, ঐক্যবদ্ধভাবে ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছি। আপনাদের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে করজোরে আবেদন রাখবো, এই সাম্প্রদায়িক শক্তি বিজেপি এবং আরএসএসের বিরুদ্ধে সবাই কাঁধে কাঁধ মিলে রুখে দাঁড়ান। নাহলে এরা যেভাবে বনগাঁয়ে উৎখাত করছে, যেভাবে নিউ টাউনে উৎখাত করছে, যেভাবে গোটা বাংলার সারা জেলা জুড়ে এই সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়িতে উঠে দাঙ্গা লাগাচ্ছে, মহেশতলায় তার প্রমাণ হয়ে গেল যে আরএসএসের বাহিনী, বিজেপির নেতা, সে তিনটে বাইকে করে কয়েক লক্ষ টাকার বোম বন্দুকের অস্ত্রশস্ত্র জিনিসপত্র নিয়ে আসছিল। পুলিশ অলরেডি তাদের অ্যারেস্ট করেছে। শুভেন্দু অধিকারীর যদি লজ্জা থাকতো তাহলে এই জানোয়ারটা ওখানে গিয়ে ভুল ক্ষমা চাইতেন। বিজেপির প্রত্যেকটা অধম জানোয়ারদের কাছে আবেদন রাখবো আপনাদের মাধ্যমে, আপনারা ভুল স্বীকার করুন এবং গোটা বাংলাবাসী এবং ভারতবাসীর কাছে আবেদন রাখবো, মণিপুরের মতো আগুন জ্বালাবেন না এবং উত্তরপ্রদেশের মতো আগুন জ্বালাবেন না, গুজরাটের মতো আগুন জ্বালাবেন না। বাংলার শান্তি সংহতিকে বজায় রাখার জন্য 2026 নির্বাচনকে হাতিয়ার করে বিজেপি যেভাবে বাংলাতে দাঙ্গা লাগিয়ে তারা রাজনৈতিক ক্ষমতা লোটার চেষ্টা করছে, সেটাকে রুখতে হবে। এই আবেদন আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে রাখতে চাই।
আপনারা যে মহেশতলা বনগাঁয় যে ঘটনাটা ঘটেছে, আপনারা কি এই নিয়ে আন্দোলন করবেন? আজকে আমরা প্রতিনিয়ত দেখতে পাই মুসলমানদের পরে, বিশেষ করে মুসলমানদের পরে, সংখ্যালঘুদের পরে অ্যাটাক হচ্ছে। আপনারা এই সম্পর্কে কি কিছু বলবেন, বিশেষ করে মহেশতলায় যে ঘটনাটা ঘটে গেল?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে পরিষ্কার কথাই বলতে চাই, একদিকে শুধু মুসলমানদের বলবো না, গোটা বাংলায় হিন্দুর বড় একটা সংখ্যা ভাই, যারা এই নোংরামি বিজেপি আরএসএসের এই অত্যাচারটা মানতে পারে না, যার জন্য বাংলার শান্তি এখনও পর্যন্ত আছে। সুতরাং যে ভাইগুলো আরএসএসের ট্রেনিংয়ের মধ্যে দিয়ে দাঙ্গা লাগানোর চক্রান্ত তৈরি করছে, তাদের চক্রান্তকে ব্যর্থ করতে হবে। কারণ মুর্শিদাবাদ থেকে শুরু করে আর এখান থেকে শুরু করে পাহাড় পর্যন্ত যতগুলো চক্রান্ত করেছে সব বিজেপি আরএসএসের ইতিপূর্বে অনেকগুলো প্রমাণ হয়ে গেছে। বনগাঁয় পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে ধরা পড়েছে বিজেপির লোক, আবার অন্য জায়গায় এই মহেশতলা বোম বন্দুকের কারবার করতে গিয়ে আবার ধরা পড়লেন এই সাম্প্রদায়িক দাঙ্গায় বিজেপির নেতা, আরএসএসের নেতা। ফলে আমি আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখবো, এই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, এই আরএসএসের বিরুদ্ধে, এই বাংলার হিন্দু মুসলমান আমরা একসঙ্গে একই ট্রেনে যাই, একই বাজারে বাজার করি, একই চায়ের দোকানে চা খাই, একই স্কুলে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েরা পড়াশোনা করে। ফলে আমাদের সুন্দর সম্প্রীতিকে রক্ষার স্বার্থে অবিলম্বে 2026-এর আগে বিজেপিকে বাংলায় থেকে মুছতে হবে, এই ভারত থেকে মুছতে হবে। তা নাহলে মানুষের কিন্তু শান্তি ফিরবে না। আপনারা কি চান গোটা দেশ জুড়ে মানুষের রক্তের হাহাকার খেলুক, মা বোনেদের প্রতিনিয়ত ধর্ষণ খুন হোক, প্রতিনিয়ত মা বোনেদের চুড়ি শাখা সিঁদুর মুছুক, মানব মায়ের কোলশূন্য হোক? এটা আমরা চাই না। আমরা মানবাধিকার কর্মী হিসেবে আবেদন রাখবো। আরও একটি কথা জোর পূর্বে বলি, বাংলার যে সরকার চলছে তৃণমূল পরিচালিত, তাদের অসংখ্য ব্যর্থতা আছে। মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনার পুলিশ দলদাস না হয়ে, আপনার সরকার দলদাস না হয়ে, বকলমে আরএসএস বিজেপির দালালি না করে পরিষ্কার পুলিশকে সঠিক ভূমিকা নিতে বলুন, তাহলে বাংলার শান্তি রক্ষা হতে পারে। না হলে আগামী দিনে কিন্তু বাংলার মানুষ ধৈর্য ছাড়া হয়ে যাচ্ছে। বিকল্প ঐক্য জোট করে আরএসএস বিজেপির বিরুদ্ধে যেমন লড়বে, তেমন আপনাদের বিরুদ্ধেও তৈরি হতে বাধ্য হবে। এটা আমরা পরিষ্কার করে জানিয়ে রাখলাম।
আমরা দেখে এসেছি উত্তরপ্রদেশে হিন্দু মুসলমান অহরহ দাঙ্গা হয়, গুজরাটে দাঙ্গা হয়, আমরা পশ্চিমবাংলায় এটা আশা করিনি। আপনি এ সম্পর্কে কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গে ক্রমশ ক্রমশ যে চেহারা তৈরি হয়েছে, ইমাম রশিদি সাহেবের ছেলেকে বাবুল সুপ্রিয়ার নেতৃত্বে যখন তরোয়াল ঢুকিয়ে দেওয়া হলো, সেই নির্বাচনের পর থেকে এই প্রথা চালু হয়ে গেল বাংলায়। কিন্তু আজকের সেই বিজেপির নেতা সাংসদ তিনি তৃণমূলের এমএলএ হয়ে গেলেন, মন্ত্রী হয়ে গেলেন। ফলে বিজেপি তৃণমূলের মধ্যে এখানে কোনো ফারাকের জায়গা দেখছি না। ফলে এই ব্যর্থতাকে ঢাকার জন্য আপনাদের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষকে বলতে চাই, চোখ কান মুখ খুলুন এবং এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এবং এই নিকৃষ্ট পুলিশের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে জোট করতে হবে। তবে দেশ বাড়বে, জাত বাড়বে, সমাজ বাড়বে, মানুষের আগামী ভবিষ্যতের বাচ্চা সহ সকলের সম্প্রীতি রক্ষা হবে।
আর একটা কথা, শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বলেছিল যে মুসলমান এমএলএদের চ্যাংদোলা করে মারবে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারীর বাবারও যেমন ঠিক নেই, তার জবানের ঠিক নেই, তার কালচার চরিত্র হলো শুরু থেকে মিথ্যা করে দাঙ্গা বেঁধে বিভিন্ন রকম বিভ্রান্ত কথা বলে মিডিয়ার কাছে ভেসে থাকা। শুভেন্দু অধিকারীর যদি ক্ষমতা থাকে তাহলে কেন্দ্রীয় বাহিনী ছেড়ে, সমস্ত Z+ ছেড়ে আমাদের মতো সাধারণ মানুষের মতো ঘুরে এক মাস নিজের এলাকায় দেখাক, নন্দীগ্রামে ঘুরে দেখাক, ওখানকার মানুষরা ওকে কুচে একদম নদীতে ভাসিয়ে দেবে, তার সেই ক্ষমতা নেই।
আর শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত আমরা দেখে এসেছিলাম যখন তিনি টিএমসিতে ছিল তখন মাদ্রাসার ছেলে মেয়েদের তিনি হলো বাস ভাড়া দিতেন, এখন বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী তখন টুপি মাথায় দিয়েছে, তখন ইফতার পার্টি গেছে, তখন গরুর মাংস খেয়েছে, এখন সে গরুর মাতার সন্তান হয়েছে। তাহলে শুভেন্দু অধিকারীর উচিত গরু যদি মাতা হয় ও তার বাচ্চা, তাহলে ওকেও গরুর সঙ্গে গোয়ালে বেঁধে রাখা উচিত, তাহলে ব্রেন ঠিক হবে, নাহলে ঠিক হবে না।